দোয়ায়ে ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পরে সরিষার তেলে ফু দিলে কি হয়? আমলটি আপনার সারা জীবনের সম্পদ, সব সময় আমলটি কাজে আসবে, তাই এখনই আমলটি শিখে যাবেন। তো এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে আমি বলে দিব। অনুরোধ করব কেউ ভিডিওটি টেনে দেখবেন না, কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় আপনার এত কষ্ট করে করা আমলটির ফলাফল আপনি পাবেন না। তো তাহলে চলুন প্রথমে আপনাদেরকে এই আমলটার সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনি কি কি উপকার পাবেন, আপনার কি কি লাভ হবে। তাহলে চলুন দেরি না করে আপনাদেরকে আমলটি বলে দিই। আমলটি আপনাকে করতে হবে ফজরের নামাজের পরে, সকাল সকাল বরকতি সময়, ওই সময় আপনি আমলটা করবেন। আমলটা করার জন্য আপনাকে নতুন এক বোতল সরিষা তেল আনতে হবে। আমি আবারও বলতেছি, পুরান হলে চলবে না, ইনটেক ফ্রেশ দোকান থেকে এক বোতল নতুন সরিষার তেল আনবেন। ওই তেলের বোতলটা সামনে রেখে আমলটি শুরু করবেন। বোতলের মুখটা খুলে আমলটি শুরু করার জন্য প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, আমি পরে দেখিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হলে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদটি পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দরুদ ইব্রাহিম, বরকতি দরুদ। এই দরুদ শরীফটা তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনাকে দোয়া ইউনুস এই নিয়মে পড়তে হবে, যেমন আমি দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একবার পড়া হলে আপনি সরিষা তেলে বোতলে একটা ফু দিবেন, মুখটা খুলে একটা ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার তেলে একটা ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার ফু দিবেন। এইভাবে বিসমিল্লাহ সহ একুশ বার দোয়া ইউনুস পড়বেন, তেলের মধ্যে একুশটি ফু দিবেন। একুশ বার পড়া হলে তিনবার এই ছোট দুরূদ শরীফটা পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ তিনবার পরে তেলের মধ্যে আরও দুইটা ফু দিবেন। এখন আপনার আমলটি শেষ হলো। এখন চলুন আপনাদেরকে জানিয়ে দেই যে আমলটি তো করলেন, এখন আপনার কি লাভ, কি উপকার হবে, এই তেলটাই বা কি করবেন। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন। প্রিয় ভাই বোন, এই আমলটি যাদের ঘরে ছোট ছোট ছেলে মেয়ে আছে বা ছোট ছোট ভাই বোন আছে, ভাই ভাতিজা আছে, ছোট ছোট ছেলে মেয়ে দেখবেন অযথায় কান্নাকাটি করে, রাতে দিনে যে কোনো সময় কান্নাকাটি শুরু করে, দুধ খাইতে চায় না, খাবার খাইতে চায় না, এগুলো হলো বদ জিন, দুষ্ট জিন্নাতের আসর। দুষ্ট জিন্নাত ছোট ছোট বাচ্চাদেরকে আসর করে, ভয় দেখায়, ডর দেখায়, যার কারণে বাচ্চা জোরে জোরে চিৎকার করে, খাইতে চায় না, এগুলো করে। যা যাদের ঘরে এমন ছোট ছোট ছেলে মেয়ে, ভাই বোন, ভাই ভাতিজা আছে, তারা এই আমলটি করবেন। এক বোতল তেল পরে নিবেন, এই তেলটা বাচ্চাকে গোসল করানোর পরে প্রতিদিন তার পুরা শরীরে মেখে দিবেন। এইভাবে সাত দিন আমলটি করবেন ইনশাআল্লাহ। দোয়া ইউনুসের বরকতে, কোরআনের বরকতে বাচ্চার উপর থেকে দুষ্ট জিন্নাতের সকল আসর, চোখ লাগা, বদনজর সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমিন কর আমিন লিখে দিবেন এবং অনুমতি নিয়ে আমলটি করবেন। বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য ভাই জেনে উপকৃত হলে আল্লাহ তাআলাও আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।